আলাইকুম। তো আজকের ভিডিওতে থাকছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন। এই যে দেখেন, আমাদের কিন্তু আজকে দুটো মেশিন ডেলিভারি যাবে। তা আমরা এই দুটো মেশিন ডেলিভারি দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত করেছি। এখন দেখেন, এখানে একটা আছে কালার করা, একটা কালার ছাড়া। আসলে আপনাদের দেখানোর মূল উদ্দেশ্য হলো যে আমাদের কিন্তু এই যে এসএস বডি দেখেন, এই যে পুরোটা দেখা যাচ্ছে এসএস বডি। তো আমরা এসএস বডি দিয়ে কিন্তু মেশিনগুলো তৈরি করি। যদিও আজকে এটা রং করা, তার কারণে অনেকের পছন্দ হয় রং করা, অনেকের রং ছাড়া। আমাদের এই মেশিনটা যাবে ভৈরব সিলেট, আর এই মেশিনটা যাবে আমাদের কুষ্টিয়া আল্লাহ দরগা।
হ্যাঁ, ওই
তা মোটামুটি আমাদের এই মেশিনগুলো আপনাদের দেখানোর জন্য যে আপনারা যে যে কালার পছন্দ করেন, কালার ছাড়া যেভাবে আপনারা নিতে চান সেভাবে কিন্তু আমরা মেশিন দিতে পারবো। মেশিন কিন্তু পুরো স্টিল বডি। এছাড়া এই মেশিনগুলো কিন্তু দেখেন, আমরা সাথে কিন্তু একটা মাল্টিপল ডাইস দিচ্ছি। এই এক ডাইসে কিন্তু আপনি সকল প্রকার সিলিং ফ্যানের কয়েল বাঁধতে পারবেন। এর জন্য আপনাকে কিন্তু বারবার ডাইস চেঞ্জ করা লাগবে না এবং ডাইস পরিবর্তনও করা লাগবে না। এবং ডাইসগুলো কিন্তু খুব হার্ডি এবং দেখেন এসএস এর তৈরি। আমরা প্রত্যেকটা মেশিন পাওয়ার পরে আমরা ভিডিওতে আপনাকে কিভাবে কয়েল বানবেন A to Z কিন্তু দেখাই দেবো। এছাড়া আমাদের চ্যানেলেও কিন্তু এই ব্যাপারে ভিডিও দেওয়া আছে। মেশিন কিন্তু দুইটা একই সিস্টেম, শুধু এটা কালার করা, এটা কালার ছাড়া। আপনাদের কালার ছাড়া পছন্দ হলে অবশ্যই এটা নিতে পারবেন। পুরো বডি কিন্তু সব একই, এটাও এসএস বডি, এটাও এসএস বডি। এইগুলো দেখেন, এই ব্যাগের ভিতরে আছে, এর কিছু বাইরের অংশ খোলা আছে যেগুলো কার্টুনে দিতে সুবিধা হবে, যার কারণে এখানে ব্যাগে রাখা আছে। আর এর পুরোটা এখন সেট আপ করা, কারণ এটা আমরা একটু রানিং করবো, রানিং করে দেখাবো যে ঠিক আছে কিনা, কিভাবে বাঁধতে হয়। আর এগুলো আমাদের মোটামুটি চেক করেই কিন্তু আমরা ডেলিভারি দিই। এটা আমাদের হোম ডেলিভারি যাবে, এটা কুষ্টিয়া আল্লাহ দরগা দৌলতপুর থানা হোম ডেলিভারি যাবে। আর এটা আপনার কুরিয়ারে কন্ডিশনে যাবে। যারা যেভাবে নিতে চান আমাদের হোম ডেলিভারি সার্ভিস চালু আছে, আপনারা নিতে পারেন। তো আমাদের মেশিন দুইটা সুন্দরভাবে দেখেন, এসএস বডি দিয়ে কত মজবুত করে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এই যে মাল্টিপল ডাইস দিয়ে সুন্দরভাবে তৈরি করা। এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা সেট রেডি।
তা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মেশিনের প্যাকিং শেষে এখন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে চলে এসেছি মাল বুকিং দেওয়ার জন্য। এভাবে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়েই থাকি। এই স্টেড ফাস্ট কুরিয়ার এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়া কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো আমরা রাতে এটা বুকিং দিই, আমরা প্রতিদিন রাতে বুকিং দিই। এই যে অফিস দেখেন, এখানে কিন্তু আমরা মাল বুকিং দিচ্ছি। আসসালামু আলাইকুম।